আমার অবস্থা প্রচণ্ড খারাপ, আমি না দুপুর পর্যন্ত তো কথাই বলতে পারছিলাম না, এবেলাটা তো কথা বলতে পারছি কিন্তু বসে থাকতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। মানে যেটা হয়েছে সেটা হচ্ছে কালকে প্রদীপ ঘর ঝেড়েছে, এবার কিছুদিন পর পর ঘর না ঝাড়লে তো সেই আর ফ্যান চলে, প্রচণ্ড ধুলো জমে ফ্যানে। এবার ওই ফ্যান, হ্যাঁ হ্যাঁ ফ্যান ট্যান মুছে চারি, এই যে ফল সিলিংয়ে কী হয় বলো তো, খাঁজে খাঁজে না প্রচণ্ড নোংরা জমে, প্রচণ্ড।
মাকড়সার ঝুল হয়ে যায়।
তো ওগুলো ভালো করে ঝেড়েছে। আর আমি ওখানে রান্না করছিলাম, আর আমি জানি আমার অ্যালার্জি হয় ধুলোতে, আমি কোনোদিন ঘর ঝাড়ি না। এবার হয় না বারবার ঘরে আসছি করছি, প্রদীপ ওপরে টুলের ওপরে উঠে ওগুলো ঝাড়ছে মুছছে, এবার আমাকে বলছে কলিংটা দাও ওটা দাও, এবার দিচ্ছি, ওই যে ওতেই যেটুকু ধুলো আমার নাকে মুখে গেছে, আর অবস্থা খারাপ হয়ে গেছে। তো কাল বিকেল থেকেই হাঁচি কাশি, রাত থেকে প্রচণ্ড শরীর খারাপ, শ্বাসকষ্ট, দম নিতে পারছি না, নাক বন্ধ, প্রচণ্ড কষ্ট, মানে শরীরে কী হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। নিয়ে নিয়ে বুকটা একটু ঠিক হয়েছে, হাতে পায়ে সর্ষের তেল গরম করে করে ডলা হচ্ছে, এইভাবে চলছে। ব্লগ তো আমি করতে পারিও নি, আর কি বলে সেরকমভাবে ভিডিও ঠিকঠাক পোস্টও করতে পারছি না এক দুদিন ধরে। তো যাই হোক, এখন আমি ভাবলাম একটুখানি ভিডিও বানাই, কারণ ঠিক এই ভিডিও আমি কবে পোস্ট করতে পারবো এডিট করে আমি জানি না, কিন্তু মানে একটু ভিডিও বানাই এই কারণে। প্রদীপ এখন বানাবে পরোটা, ওর পরোটা খেতে ইচ্ছে করছে, আমাকে বলছে তুমি খাবে। আজকে দুপুরে রান্নাটাও প্রদীপ করেছে, আমি শুধু বোধহয় মাছের ঝোলটা করে দিয়েছি, তাই না?
হুম।
সব রেডি করে দিয়েছিল, মশলা টশলা বেটে আমি করে দিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ভাত টাত সব ওই করেছিল, খেতে দেওয়া সব ও করেছে। এখন এই দেখো অর্ডার করেছে, বাপ বেটা খাবে আইসক্রিম,
হুম,
আমি তো ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছে। আমি বললাম একটু একটুখানি ব্লগটা অন করো, একটু ব্লগ বানাই আমার কাছে, মানে ভিডিও না বানালে কীরকম যেন একটু ফাঁকা ফাঁকা লাগে, আর একদম সময় কাটছে না, ঘরে বসে রয়েছি তো।
খোলো দেখি সব ঠিকঠাক এসছে নাকি দেখি।
প্রদীপ আবার এর মধ্যে আমাকে বলছে চলো একটু তোমাকে বাজারে নিয়ে যাই, আর এখানে একটু দাদার বাড়ি আছে, বলছে চলো নিয়ে যাই, বেরোলে ভালো লাগবে, ঘরের মধ্যে বসে বসে তোমার আরো বেশি শরীর খারাপ হচ্ছে, আমি পারবো না যেতে, বলে না তুমি চলো। এই দেখো, এই আখরোটটা শেষ হয়ে গেছিলো, আখরোট অর্ডার করেছিল।
আখরোট
এটা কি? ও এটা কর্পূর ঠাকুরের, মানে মেনলি হচ্ছে ময়দা অর্ডার করবে, ঘরে ময়দা নেই, পরোটা বানাবে, আটা ময়দা মিক্সড করে দিয়ে শুধু ময়দাটা অর্ডার করবে।
দাও, এটা পুজোর।
বলছে তাহলে আর কি কি অর্ডার করে, বলে তাহলে ড্রাই ফ্রুট শেষ হয়ে গেছে, ঠাকুরের কর্পূর আরতি করার এই পুদিনা পাতা, ওই পরোটা খাওয়ার জন্য একটু চাটনি করা হবে, পুদিনা পাতা ফ্রিজে আছে, এই অর্ডার করলো। আর মেন ওই জন্য ব্লগটা আমি অন করতে বললাম, প্রদীপ বানাবে পরোটা, সেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
একদম নরম তুলতুলে পরোটা।
হ্যাঁ, তো চলো দেখতে থাকো ব্লগ। আবার যদি আমি মানে বলছি যে আমি পারবো না যেতে, বলছে পারবে, বাড়ি বাইকের পেছনে বসে যাবে, ভালো লাগবে একটু বাইরে বেরোলে, ঘরে থেকে আরো বোরিং লাগছে।
হ্যাঁ, বোরহাট থেকে ড্রয়িং এর জিনিসগুলো কিনবো, দিয়ে দাদার ওখানে হয়ে একবার আসবো। দাদার বাড়িতে নাহলে যাওয়া হচ্ছে না।
দিয়ে ওই জন্য আর কি একটুখানি এখনো আটাটা মাখবে, মেখে করে। হ্যাঁ
আজকে আমি যোগা করেছি।
হ্যাঁ তুমি করেছো তো। আর ছেলে আজকে পুরো একা একা নিজের মতন খেলেছে, আমি ওকে ধরতেও পারিনি। এই দেখো আটা মাখছে। আবার কি কি দিলে?
এই তো আটা, ময়দা, নুন আর গুড়।
হুম, মানে চিনির জায়গায় গুড়টা দিয়েছে। চিনিটা এখন আমরা অ্যাভয়েড করছি, সাদা চিনিটা, তাই না?
হুম।
নাহলে ব্রাউন সুগারও দেওয়া হয়।
কালোটা খোলো, কালোটা খোলো, টিভি।
ও পারবে নাকি?
এই খোলো, ওটা টান মেরে খোলো।
বাবারে আমার ভয় লাগে।
না না, ভয়ের কিছু নাই। এবার এটা, এটা গোজো, ফ্যানেরটা গোজো, ফ্যানেরটা, ফ্যানেরটা নাও, ফ্যানেরটা নাও, ওটা লাগাও।
এটা
হ্যাঁ ওটা লাগাও,
সাবধানে লাগাবে।
কিছু হবে না, তো সরল। লাগাও ওটা ওখানে,
কোন দিকে লাগাতে হয়?
ওইখানে।
ওইখানে যেখান থেকে খুললে ওখানে লাগাও। হুম।
এটা
ওইরকম না, নিচের দুটোই, নিচের দুটোই লাগাও।
এটা
হ্যাঁ জোরে চাপ দাও, জোরে। হ্যাঁ সুইচ দাও, এবার সুইচ দাও, খোলো না, সুইচ দাও,
বাহ, তুমি তো শিখে গেছো। এবার সুইচটা দাও। হয়ে গেছে, হয়ে গেছে।
এই।
ওইখানে সুইচ দাও, প্রথম সুইচটা, সুইচটা টেপো।
প্রথমটা।
ওইটা না, এটা না, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে। হ্যাঁ এবার এখান থেকে দাও, নাম্বার থ্রি, না নাম্বার থ্রি দাও।
হ্যাঁ। বাবারে,
গুড, শান্ত গেছে।
পাপা, তুমি আঠা বানিয়ে আমাকে একটুখানি আঠা দেবে।
আঠা না আটা,
ওই ক্লের মতন করে দেবো।
আটা বলো, আঠা নয়, বলো আটা। যে রান্নাঘরে প্রচণ্ড গরম, দাঁড়িয়ে আটা মাখতে পারছে না, দিয়ে ঘরে এসে ফ্যান চালিয়ে আরাম করে বসে মাখছে। এটা মেখে ঢাকা দিয়ে তারপরে বেরোবে।
হুম। ও পরোটা বানাচ্ছি বলে দম করছে। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বাড়িতে কি হয় জানো তো, বাড়িতে যদি পরোটা করা হয়, মানে পরোটা না, যে কোনো যদি ভালো খাবার করা হয়, সে খাওয়া হবে কটা সেটা বড় কথা না, মানে ওইটা ওইটা বানিয়ে খাওয়া হবে এই একটা আনন্দ,
তাই তুমি হ্যাপি?
R U N R U N R U N
আর কিছু না।
হ্যাঁ,
মানে ও খাবে হয়তো আধখানা,
সেটাও ঠিক নেই, সন্দেহ।
হ্যাঁ, কিন্তু ওই যে বানানো হচ্ছে, খাবো খাবো একটা ব্যাপার।
আর তারপর তুমি বানাচ্ছ, ওই জন্য এত আনন্দ পাচ্ছে, পাপা বানাচ্ছে।
R U N R U N.
ঘুরে টুরে বাড়ি চলে আসলাম। আর এই যে আমি আমি বললাম যাবো না, প্রদীপ বলছে না ঘরে শুয়ে থাকলে বেশি শরীর খারাপ লাগবে, একটু চলো।
এখন ভালো লাগছে না, এখন ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, একটু বাইরের হাওয়াটা পায়ে পেলে একটু তো ভালো লাগে শরীরটা, সেরকম একটুখানি ফ্রেশ লাগছে। ঘরের মধ্যে ঠিকই মানে সে কেমন একটা যেন লাগে ঘরের মধ্যে। আর দেখো বাড়ি ঘরের অবস্থা, এই দেখো জামা কাপড় এগুলো সব ভরতে হবে, ভাঁজ করা হয়েছে, এই যা তা অবস্থা হয়ে রয়েছে এগুলো, মানে বসারও জায়গা নেই।
উফ, এটা কাঁচা হয়েছে, এটা হচ্ছে এই ব্যাগটাই করেই দিয়ে দেবো, বুঝেছো? এখন এই যে দাদার বাড়ি গেছিলাম, একটু মিষ্টি দিয়ে দিয়েছে। আর আমার ছেলের আবার নতুন আর একটা জিনিস ওর জীবনে ঘটছে, সেটা হচ্ছে ড্রয়িং ক্লাসে ভর্তি হয়েছে। খুব ব্যস্ত হয়ে গেল, মাম্মা বাবাকে ড্রয়িং ক্লাসে ভর্তি করে দাও। আবার আজকে দুপুর থেকে বলছে আমাকে যোগায় ভর্তি করে দাও। মানে সব কিছুতে ভর্তি হবে, প্র্যাকটিস করুক না করুক।
এগুলো কিন্তু খেলে নষ্ট করবে না একদমই,
এগুলো খেলার জিনিস নয়, এগুলো টিচারের কাছে নিয়ে যেতে হবে কালকে।
ভিজার
ভেজানো ওই যে মিষ্টিটা ছিল তো তাই হলো।
এগুলো কিন্তু যেন নষ্ট না হয়।
হ্যাঁ, এটা কি মিষ্টির আঠা?
হতে পারে, এগুলো বার করে নাও না, তাহলেই তো ঝামেলা মিটে যায়।
এই কালার যে কতগুলো রয়েছে ঘরে তার ঠিক নেই।
এটা যেন নষ্ট না হয়, যেগুলো ভেঙেছো ওইগুলো দিয়ে খেলবে।
হ্যাঁ ওই দেখো, ওই দেখো কোনা দিয়ে সাজিয়ে রেখেছে সব নতুন নতুন।
হুম।
ওপরের প্যাকেটগুলো শুধু ছিঁড়ে ফেলে, এবার ওইটা তো দেওয়া যাবে না, ওগুলো এই কোনো ব্যাগে ভরে দেবো, আর কোনো বক্সে টক্সে। আর এইটা ক্লাসে নিয়ে যাবে, বাড়িতে ওগুলো দিয়ে প্র্যাকটিস করবে।
বাবু
ড্রয়িং বোর্ড সব নিয়ে আসলাম, কালকে থেকে আর কি ড্রয়িং ক্লাস। ভর্তি তো করি, যা করে করবে। আর ড্রয়িংটা একটু দরকারও হয়, স্কুলে ড্রয়িং থাকে, তারপরে হ্যান্ড রাইটিংটা একটুখানি ভালো হয়।
আর একটা বোর্ড আছে, এই দেখো,
কি এটা তো তোমার স্কুলের এক্সামের।
এই বোর্ডটা স্কুলে।
তাড়াতাড়ি করো, আমি পরোটাটা বানাতে হবে তো আমাকে।
হ্যাঁ আসো ভালো। আর এই যে
কি?
ছোলার ডাল ভেজানো হয়েছে, অনেক ফুলে দেখো কতটা হয়ে গেছে। এখন হবে ছোলার ডাল। আমি বলে দেবো প্রদীপকে, প্রদীপই করবে, আমি গ্যাসের সামনে দাঁড়াতে পারছি না, এত মানে এই যে হাঁটা মেখে রেখে গেছে। আমি হাতটা ধুই, প্লাস্টিকটাকে ফেললাম, আঠা আঠা হয়ে গেছে। এই ব্যাগটা ড্রয়িং ক্লাসের জন্য ভালো হবে, এটা তো ধোয়া হয়েছে, এর মধ্যেই সব ভরে গেছে।
হুম, এটা বড় আছে।
এই ব্যাগটা ভালো হবে না ওই ক্লাসের জন্য?
হুম
এটা খোলা হয়ে গেল, আমি তো সব পেন্সিল রাবারগুলোর মধ্যে ভরে দেবো। আর কালার এ তুই হ্যাঁ হ্যাঁ করছিস কেন বলতো? এই দেখো এটা ভালো হয়েছে এই ব্যাগটা, দেখেছো তো চেন আছে, এটা রেডি থাক, কালকে এটা করে নিয়ে যাবে।
হুম
এই ব্যাগটা একটু ধুয়ে দিতে হবে। হ্যাঁ এই দেখো মিষ্টির রস পড়েছে।
হুম।
এই যে প্রদীপ বললো আবার ছোলার ডাল একটু আলু দিয়ে খাবে, একটু আলু দিলে দোকান দোকান ফিল হয়, তাই তো?
দোকান দোকান ফিল হয় না, বাড়ি বাড়ি ফিল হয়, কিন্তু খুব টেস্ট লাগে।
হ্যাঁ মানে আলু দিলে ভালো লাগে খেতে ওর, সেই জন্য একটু যে আলু কেটে ওই কেটেছে, আমি কিছুই করিনি, কেটে ধুয়ে
কাঁচা লঙ্কা দেবো কটা।
কাঁচা লঙ্কা নুন আর একটু কাঁচা তেল দিয়ে দাও। বলো কে এখানে এই খাবার জিনিসের নোংরা কিছু দেবে না। হুম, তোমার এরকম বুদ্ধি। এই যে এই জলটাতে ধুয়ে দাও।
আর একটু কাঁচা, একটু কাঁচা তেল দিয়ে দাও।
শরীরটা ভালো লাগছে না, এনার্জি পাচ্ছি না জানো, বুঝতে পারছি না কেন।
আজকে কাজ করতে হচ্ছে না, রান্না করেছে দুপুরে, সব কাজ করতে হচ্ছে।
সংসারের কাজ করাটা খুব টাফ, ধৈর্যের দরকার, মানে ধৈর্যের দিক দিয়ে টাফ, শরীরে কোনো খাটনি হয় না সেরকম।
আর না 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 না
আর কি, আর
আর কিছু না, এবার একটুখানি নুন, হ্যাঁ নুন দিয়ে দাও, এই যে
নুন, নুন, নুন কোথায়? ওটা নুন না, পিঙ্ক সল্ট।
হ্যাঁ দিয়ে দাও, ব্যাস ব্যাস, আর দিতে হবে না, পরে দেখে দেওয়া যাবে। ঢাকনাটা বন্ধ করে বসিয়ে দাও। তো সিটি হয়ে গেলে শুধু একটু ফোড়ন দিয়ে দিলেই হয়ে যাবে।
কটা সিটি?
দাও, ছোলার ডাল একটু লাগে বেশি। এই প্রেশার কুকারটা না খারাপ হয়ে গেছে জানো, ওপর দিয়ে উঠে যায়।
ওটা আবার ইয়ে করলে কেন? আমি লাগিয়েছিলাম ঠিকঠাক।
না ঠিক লেগেছিল না, বলে প্রেশার কুকার কিনতে হবে দুটো। কাল বা পরশু একটু বাজারে গেলে নিয়ে আসবো, বুঝেছো তো?
কটা সিটি দেবে?
হোক না চার পাঁচটা হোক।
ঠিক আছে, পরোটাটা বানাই তাহলে এদিকে।
হুম ভালো। থালাটা এখানে। দেখো ফটাফট করে সব পরোটা কিন্তু বানিয়ে নিয়েছে প্রদীপ, কিন্তু মানে যেটাই করে তাড়াতাড়ি করে করে দিতে পারে, মানে রান্নার কাজ এমনি খুব বেশি যে রান্নাবান্না জানে তা নয়, ওই বলে বলে দিলে সেটা কিন্তু করে ঠিকঠাকভাবে। তো পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজেছে আর একদম সত্যি নরম তুলতুলেও হয়েছিল। আর আমি বললাম দাও ডালটা আমি ফোড়ন দিয়ে দিই, কারণ ওটা তো জানে না কীভাবে দিতে হয়, এবার সে আমাকে দাঁড়িয়ে থেকে বলে দিতেই হবে। আমি বললাম তাহলে আমিই দিয়ে দিই, অসুবিধা হবে না। দিয়ে দেখো একটুখানি তেল দিলাম, শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দিলাম, আর একটুখানি আদা আর গোটা জিরে বেটে নিয়েছিলাম। সেই আদা আর গোটা জিরে বাটাটা দিয়ে এর মধ্যে হলুদ নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে ওই ডালটা যে সিটি দেওয়া হয়েছে ডালটাকে ঢেলে দেবো। আর ছোলার ডালে একটু আদা জিরে বাটা দিলে কিন্তু খেতে খুব ভালো হয়, আর একটু মিষ্টিও দিতে হয়, তাহলে মানে টেস্টটা খুব ভালো আসে, ব্যালেন্সটা খুব ভালো হয় টেস্টের। আর মিষ্টিটা না দিলে দেখবে একটু পানসে টাইপের হয় ছোলার ডাল, ভালো লাগে না খেতে। তো নুনটা আমি দেখে দেখে দিচ্ছিলাম ঠিকঠাক করে, আর ভালো করে একটুখানি ফুটে গেলে ওপর থেকে ঘি আর গরম মশলা ছড়িয়ে আমি নামিয়ে দেবো।
দেখো কালারটা সুন্দর চলে এসছে না, ওই দু মিনিট মতন ফুটেছে, তাতেই সুন্দর কালার চলে এসছে। আর ডালটাও খুব ভালো গলেছে, যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম এক দেড় ঘন্টা আগে, ওই জন্য দেখো মানে ডালটা যদি গলে ঠিকঠাকভাবে, আর একদম সে গলে ঘেটে গেলেও বাজে লাগে, আবার মানে শক্ত শক্ত থাকলেও ভালো লাগে না। তো একদম পারফেক্টভাবে ডালটা গলেছে, বেশ ভালো হয়েছিল খেতে, একটু মিষ্টি মিষ্টি করেছিলাম ডালটা। আর লঙ্কা তো একটাও গলিয়ে দিইনি, সব গোটা লঙ্কাই দেওয়া ছিল, কারণ ওই যে ছেলে খাবে। আর ওইদিকে ওই যে নিচের গামলায় সব এঁঠো কাটা বাসন টাসন সব জড়ো করা হলো, ওগুলো সকালে সব মাজা হবে। আর এই দেখো ডাল একদম রেডি, একদম কড়াই ধরেই ঘরে নিয়ে গিয়ে বসে খাওয়া হবে। আর বাইরে তো প্রচণ্ড গরম, এখন আমরা ঘরের মধ্যে বসেই খাই, ওই হালকা করে তিরিশে দিয়ে এসিটা চালানো থাকে। এবার আমি এসিটা নিতে পারি না অতটা, কিন্তু ছেলে তারপরে প্রদীপ আবার এসি ছাড়া একদমই থাকতে পারে না, ওই জন্য তিরিশে দিয়ে চালাই। প্রদীপ মাঝে মাঝে আমাকে নিয়ে হাসাহাসিও করে যে তিরিশে কে এসি চালায়, কিন্তু কিছু করার নেই, ওই একটা হালকা ঠান্ডা ভাব থাকে আর ওই ফ্যানটা চলে তো ওতেই হয়ে যায়। এই যে ঘরে বসেই খাচ্ছি। আর এইটা হচ্ছে সেই পায়রাটাকে গেছিলাম, দেখিয়েছিলাম যে এই আচারটা নিয়ে এসেছিলাম, মায়ের বানানো ঝুড়ো আচার, মানে আম গ্রেট করে এই আচারটা বানিয়েছিল ঝাল ঝাল রুটি দিয়ে খাওয়ার জন্য। এটা আর কি রুটি পরোটা দিয়ে খুব ভালো হয় খেতে। তো এই যে প্রদীপ খাচ্ছে, আর ছেলে ওই আচার ওর এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, এবার অল্প করে দিয়েছি যে ও খেতে পারবে কিনা, ওর মধ্যে ঝাল দেয়া, ও কান্নাকাটি জুড়ে দিয়েছে, আমাকে এইটুকু কেন দিয়েছো, আমাকে বেশি দিতে হবে। দেখো দেখাচ্ছে, এইটুকু কেন দিয়েছো, আমাকে আরও বেশি দিতে হবে। আর শুধু শুধু খেয়ে নিচ্ছে আচারটা, আমি তো অবাক হয়ে যাচ্ছি। আমাদেরই একটু ঝাল ঝাল লাগছে, মা বেশ ঝাল ঝাল করেই বানিয়েছে আচারটা, ও সেটা খাচ্ছে। আর পরোটা দিয়ে আচার দিয়ে দেখো বয়স্ক মানুষের মতন করে খাচ্ছে। আর ওইটুকু দিয়েছি কেন ওর সেই দুঃখ, আমি বলছি তুমি এটা ফিনিশ করো তারপরে আমি আরও দেবো। হ্যাঁ দিয়ে তারপরে আবার প্রদীপ ওর নিজের থালা থেকে একটু তুলে দিয়েছে, ও শান্তি হয়েছে। তারপরে আবার এই যে দেখো এটা হচ্ছে শ্যামা চালের খিচুড়ি, খেতে বসেছি তখন পাশের বাড়ির দিদি ফোন করেছে, দাদা একটু বাইরে এসো, দিয়ে গরম গরম শ্যামা চালের খিচুড়ি করেছে, বেগুনি করেছে, সেইগুলো আবার এই দেখো দিয়ে গেল। তো এই খিচুড়ি পরোটা সব মিলিয়ে মিশিয়ে রাতের খাওয়া দাওয়াটা কিন্তু বেশ ভালোই হয়েছে। আমি অনেকটাই খিচুড়ি খেয়েছি, একটা পরোটা খেয়েছি, পরোটা অনেকগুলোই থেকে গেছিলো। আর বাবা এখনও আসেনি, এবার যেহেতু সব শরীর খারাপ আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, আর ঠান্ডা হলে পরোটা ভালোও লাগে না, বাবা এসে পরে রাতে খাবে। তো ঠিক আছে চলো ব্লগটা এখানে শেষ করছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।